এই আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আরহাজত হযরত মাওলানা মুকতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরবনায় فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومكر ومكر الله والله خير الماكرين صدق الله العلي العظيم وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيظ بيده فإن لم يستطع فليسأله فإن لم يستطع فليغيظ وذلك أضعف الإيمان বাংলাদেশ কমিটি আজকের এই প্রতিবাদ সময়ে আমরা উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়া তানুমিয়া কথা বেশি লম্বা না বলে সংক্ষেপ বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। ন্যায়কে প্রতিষ্ঠিত করা অন্যায়কে ধ্বংস করা ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী আর আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতে থেকে শুরু করে আল্লাহ রহমতে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদী আলহামদুলিল্লাহ আমাদের সাবভা সত্য অনুযায়ী আমরা চেষ্টা করে যাচ্ছি তারই একটা অংশ হিসাবে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলছেন যে তাম দুনিয়ার মুসলমানটা জাসাদের মহে একটা শরীরের শরীরের যে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হলে। যেরকম সর্বত্র তার আঘাতের ব্যথাটা সরিয়ে পড়ে আজকে ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমানদের উপরে আমার মাদের উপরে আমার বোনদের উপরে আমার মায়ের কোন সন্তানটার উপরে যেভাবে নির্মমভাবে হত্যাযোগ্য নির্যাতন পরিচালনা করা হচ্ছে জালেমদের পক্ষ থেকে ইসরায়েল জালেম আজকে আশ্চর্য সবচেয়ে বড় হলো যে আজকে আমেরিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ভালো ভালো মুখরোচক বিভিন্ন স্লোগান কথার মাধ্যমে শান্তি নামে মানবতার পক্ষে বিভিন্ন ধরনের বক্তব্য তারা সম্পূর্ণ ধোকাবাজি মানুষকে ধোকার মধ্যে ফেলিয়ে আসলে মূলত ওরাই হলো মূলত সবচেয়ে বড় জানেন ওরাই হলো সবচেয়ে বড় মানবতার প্রতি দুঃখ হয় আমাদের বাংলাদেশ সরকার উপরে তো দেখি ফিলিস্তিনের পক্ষে খুব ছাপাই যাচ্ছে কিন্তু যেই বাংলাদেশের পাসপোর্টের মধ্যে যেখানে ইসরাইলি আপনার একসেপ্ট যেগুলা আপনার ভিসা যেটা উঠানো ছিল বর্তমান সরকার সেই আবার আমাদের পাসপোর্টের ভিতরে ইসরায়েলকে বইজোন দেওয়ার জন্য আজকে বাংলাদেশের বর্তমান সরকার সেই ফিসানিটি চালু করা

বাতিল পালাতে বাধ্য হবে আজকে বাংলাদেশের সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা দেখলে আমাদের হাস্য আমাদের হাসি আছে আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল তারা তাদেরকে ক্ষমতায় নিয়েছিল বর্তমান সরকার আজকে কোন স্বার্থের ব্যাঘাত খরচে জানি না আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতি সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার মুখ রোচক একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে তা আপনি কি আগে জানতেন যে এ যে আগেও দুর্নীতিবাস সে দুর্নীতি করবে সেই হিসাবে আজকে আমরা আমাদের ইমান রক্ষার জন্য আমার আজকে মাসদুম ভাইদের আমার বোনদের আমার বাচ্চাদের পক্ষে থাকার জন্যে আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা মিছিল অংশগ্রহণ করব। এবং সবসময় আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের পক্ষে থাক বিরুদ্ধে অবস্থান তৈরি করব। এই এবং ইসরাইলি পণ্য আমরা এটা বর্জন করব এবং যারাই নাকি ইসলাম মুসলমানদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে তাদের সকলের পণ্যই আমরা বর্জন করব এবং ওদেরকে আর্থিকভাবে আমরা সহযোগিতা করব না এই আশাবাদ ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ আজকে আমাদের বিশ্বের সংসদ অংশগ্রহণ করার জন্য সকলকে আহ্বান জানিয়ে শেষ করছে আল্লাহ